মাস হিসেবে প্রভু যিশু এই এই ডিসেম্বরে তিনি এই ধরাধামে তিনি এসেছিলেন এই জগতে। সেই জন্য প্রভু তিনি বাক্যে বলেন যে সেই প্রভু যিশু যখন এই ধরাধামে তিনি এসেছিলেন এই পৃথিবীতে, সেইটা কিভাবে প্রভু যিশুর জন্ম হয়েছিল। প্রভু যিশু তিনি তার জন্মটা এইভাবে হয়েছিল যে প্রভু যিশু হ্যাঁ যে জন্মর বিষয়টা তা হলো ঈশ্বর হ্যাঁ একজন স্বর্গদূতকে, তার নাম গ্যাব্রিয়েল, হ্যাঁ স্বর্গদূত, সেই গ্যাব্রিয়েল স্বর্গদূতকে একজন হ্যাঁ কুমারী মেয়ে, তার নাম হলো মরিয়ম, হ্যাঁ সেই তার মরিয়মের কাছে পাঠিয়ে দিয়েছিলেন। এবং স্বর্গদূত যখন মরিয়মের সামনে এসেছে, অনেক উজ্জ্বল হ্যাঁ আলোর মতো অবস্থায় সেই স্বর্গদূত এসেছে এবং মরিয়ম সে দেখে ভয় পেয়ে গেছিল অনেকটা, কি হঠাৎ করে আমার সামনে এই উজ্জ্বল আলো। তখন হ্যাঁ সেই মরিয়ম দেখে যে ওটা স্বর্গদূত। তখন গ্যাব্রিয়েল বলছে যে ভয় করো না, হুম আমি এসেছি তোমাদেরকে একটা সংবাদ দিতে। কি সংবাদ? যে তোমার গর্ভে ঈশ্বর তিনি বলেছেন যে তোমার গর্ভে পবিত্র আত্মা দ্বারা একটা সন্তান হ্যাঁ জন্ম নেবে তোমার গর্ভে। তখন মরিয়ম শুনে অনেকটা অবাক হয়ে গেছে এবং ভয় হয়ে গেছে। কেন? কারণ ওই মরিয়ম ওই সময় তার একজনের সঙ্গে বিবাহ ঠিক হয়েছে। এইখানে একজনের বিবাহ যেমন ঠিক হয়েছে, আপনাদের এই কথা চলছে, তেমনি মরিয়মেরও একজনের সঙ্গে বিবাহ ঠিক হয়েছে, তার নাম জোসেফ। আর সেই মরিয়মের যখন বিবাহ ঠিক হয়েছে, বিয়ে হয়নি, হ্যাঁ সবে ঠিক হয়েছে, সেই সময় স্বর্গদূত এসে মরিয়মকে বলল যে তোমার গর্ভে পবিত্র আত্মা দ্বারা একটা সন্তান হ্যাঁ তোমার গর্ভে আসবে এবং তুমি হ্যাঁ তার নাম দেবে হ্যাঁ যীশু খ্রিস্ট, যিনি আমাদের পাপ হইতে ত্রাণ করবেন, উদ্ধার করবেন। সেই বিষয় বলার পরে স্বর্গদূত হ্যাঁ সেটা চলে গেল এবং সেই মরিয়মের গর্ভে সেই যীশু খ্রিস্ট হ্যাঁ তিনি জন্ম নিলেন বেথলেহেমে। হ্যাঁ গোয়াল ঘর, গরুর ঘর আছে না আপনাদের এখানে, সেই গোয়াল ঘরে যীশু খ্রিস্টকে ওই জন্ম সেই গোয়াল ঘরে হয়েছিল। কেন হয়েছিল? কারণ সেই বেথলেহেমে হ্যাঁ সেইখানে থাকার কোনো জায়গা ছিল না। বেথলেহেমে সেখানে থাকার কোনো জায়গা ছিল না। সেই বেথলেহেম জায়গাটা হলো হ্যাঁ জোসেফের হ্যাঁ সেইটা জায়গা। ধরুন আমরা এইখানে মরিয়ম এবং সেই তার স্বামী, তাদের তারা এইখানে তাদের ধরুন বিবাহ তাদের হবে, কিন্তু তাদের একটা জন সেই যেমন আমাদের হ্যাঁ জনগণনা করা হয়, জনগণনা জানেন তো, যে নাম হ্যাঁ এই পাড়াতে কতজন আছে তাদেরকে গণনা করা হয়, হ্যাঁ সেই রকমই ওই বেথলেহেমে গণনা করা হয়েছিল বলে তারা ওই চলে গেছিল। হ্যাঁ সেই বেথলেহেমে কিন্তু গিয়ে দেখে ওখানে থাকার জায়গা নেই, এত মানুষ ভিড় হয়ে গেছে, যে যার মতো জায়গা গণনা হবে তার যার যার এরিয়াতে শেষে চলে গেছে। এবার গিয়ে দেখে বেথলেহেমে জায়গা নেই, সেই জন্য ওই গর্ভবতী হ্যাঁ সেই মরিয়ম তার পুত্র প্রসব হলো, কিন্তু যখন হলো সেইটা হলো একটা গোয়াল ঘরে প্রসব হয়েছিল।
আর সেই গোয়াল ঘরে সেটা জাবো পাত্রে তাকে রাখা হয়েছিল, কারণ সেখানে কোনো জায়গা নেই বলে তাকে কাপড়ে জড়িয়ে ওই জাবো পাত্রে যেখানে পশুরা খায় সেই জায়গাটায় রাখা হয়েছিল। এবং রাখার পরে সে যীশুখ্রিস্ট জন্মগ্রহণ হলো। হওয়ার পরে কি হলো, ওইখানে স্বর্গদূতেরা আসলো। স্বর্গদূতেরা এসে তারা আনন্দ করতে থাকলো যে এই পৃথিবীতে, এই ধরাধামে যে জন্ম নিয়েছেন তিনি আমাদের উদ্ধারকর্তা, যিনি আমাদের পাপ হইতে রক্ষা করবেন। কারণ এই পৃথিবীতে আর কেউ পাপ হইতে রক্ষা করার মতো কেউ নেই, কোথাও আমরা দেখতে পাই না, কোনো পুস্তকেও লেখা নেই যে আমাদের পাপ হইতে কে উদ্ধার করবে এই মনুষ্য জাতিকে, কোনো পুস্তকেই লেখা নেই। সেই জন্য প্রভু যিশু তিনি এই পৃথিবীতে আসলেন এবং আসার পরে স্বর্গদূতেরা আনন্দ করলো এবং সেই স্বর্গদূতেরা আনন্দ করলো এবং সেখানে তিনজন পণ্ডিত এসেছিল, তারা স্বর্ণ, কুন্দ্রু এবং গন্ধরস হ্যাঁ তার কাছে উপহার হিসাবে নিয়ে নিয়ে এসেছিল এবং তাকে দিয়েছিল। আর তারপরে সেই স্বর্গদূতেরা কি করেছিল, তারা ওই মাঠে ধরুন যারা মেষপালক, যারা পশুপাল চড়ায়, পশুপাল যারা দেখাশোনা করে, সেই মেষপালকদের কাছে স্বর্গদূতেরা গেছে এবং মেষপালকরা তারা ভয় পেয়ে গেছে যে অনেক আলোর মতো এই কি আমাদের সামনে আসলো। কিন্তু সেই মেষপা মেষপালকদের স্বর্গদূতরা বলল, তোমরা ভয় করো না, হ্যাঁ তোমাদের কাছে আমি একটা আনন্দের সুসমাচার, হ্যাঁ মহা আনন্দের সুসমাচার জানাইতে এসেছি যে আজকে এই বেতলেহেমে, হুম দাউদনগরে বেতলেহেমে তোমাদের ত্রাণকর্তা, আমাদের সকলের ত্রাণকর্তা যীশু খ্রিস্ট তিনি জন্মগ্রহণ করেছেন। হ্যাঁ তাই তাদেরকে নিমন্ত্রণ করতে এসেছিল সেই স্বর্গদূতেরা আর মেষপালকরা, তারা সেই যীশু খ্রিস্টকে সেই গোয়াল ঘরে যে যীশু খ্রিস্ট তাকে রাখা হয়েছিল। সেইখানের একটি ঘটনা আমরা দেখি এইখানে লূক তার দুই অধ্যায় চব্বিশ চোদ্দ পদে যে লেখা আছে যে সেইখানে স্বর্গদূতেরা তারা এইভাবে তারা আনন্দ করছে, বলছে ঊর্ধ্বলোকে যখন যীশু খ্রিস্ট জন্ম হলো, বলছে ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা আর পৃথিবীতে প্রীতিপাত্র মনুষ্যদের মধ্যে শান্তি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। আসুন আমরা প্রার্থনা করি। স্বর্গের পিতা, তোমাকে ধন্যবাদ দিই আজকে বাক্যের মধ্য দিয়ে প্রভু তুমি দয়া করো আমাদেরকে, তোমার পবিত্র আত্মা দ্বারা প্রভু বাক্য সকল বুঝতে তুমি সাহায্য করো, সঙ্গে সঙ্গে থাকো। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আর সেই সময় স্বর্গদূতেরা যখন যীশু খ্রিস্ট তিনি জন্ম নিলেন, স্বর্গদূতেরা বলছে ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা, ঊর্ধ্বলোক মানে উপরে, তাই তো? ঊর্ধ্বলোক মানে উপরে, উপরের দিকে ঈশ্বরের মহিমা হোক, ঈশ্বরের মহিমা যাতে হয়। সেই ঈশ্বরের মহিমা, ঈশ্বরের গৌরব, ঈশ্বরের প্রশংসা, ঈশ্বরের স্তুতি যেন হয়। সেই মহিমা ঠিক কেমন ঈশ্বরের মহিমা হওয়া দরকার। যখন যীশু খ্রিস্ট এই পৃথিবীতে আসলো, বাক্যে লেখা আছে, হে আমাদের প্রভু ও আমাদের ঈশ্বর, তুমি প্রতাপ ও সমাদর ও পরাক্রম গ্রহণের যোগ্য, কেননা তুমিই সকলের সৃষ্টি করিয়াছ এবং তোমার ইচ্ছা হেতু সকলেই অস্তিত্ব প্রাপ্ত ও সৃষ্ট হইয়াছে। আমেন। অর্থাৎ আমাদের ঈশ্বরের মহিমা কেমন হবে? ঈশ্বরের মহিমা এরকম হবে যে আমাদের ঈশ্বর তিনি প্রতাপ, সমাদর এবং পরাক্রম গ্রহণের যোগ্য। আমরা যদি কাউকে বলি যে আমাদের প্রতাপ, আমাদের ক্ষমতা যদি কারো থাকে, তাহলে ঈশ্বরের আছে, যে ঈশ্বর অলৌকিক কার্য তিনি করেন। সমাদর অর্থাৎ যাকে আমরা সমাদর করি, যাকে আমরা কি করি, হ্যাঁ, আদর, আদর মানে হলো যাকে আমরা ভালোবাসি, যাকে আমরা ভালোবেসে হ্যাঁ তার জন্য আমরা অনেক কিছু ত্যাগ করতে পারি। অর্থাৎ সেই সমাদর কাকে দেওয়া উচিত, সেইটা ঈশ্বরের জন্য, হ্যাঁ সেই সমাদর দেওয়া দরকার আছে বাক্যে বলে। এবং পরাক্রম গ্রহণের যোগ্য, সমস্ত পরাক্রম ঈশ্বরের যোগ্য। এবং বলছে যে কেন আমরা ঈশ্বরের মহিমা কেন দেব? কারণ সেই ঈশ্বর সকলের সৃষ্টিকর্তা। এই যে মনুষ্য আমরা সকলের সৃষ্টিকর্তা ঈশ্বর। প্রভু যিশু তিনি আসলেন হ্যাঁ পবিত্র আত্মার মধ্য দিয়ে ঈশ্বরের শক্তিতে। ঈশ্বর তার মহিমা এইগুলো আমরা দেখতে পারি। কেন ঈশ্বরের মহিমা? কারণ প্রভু যিশু না আসলে আমরা উদ্ধারের রাস্তা পাবো না। প্রভু যিশু না আসলে আমরা নতুনভাবে বাঁচার পথ আমরা পাবো না। প্রভু যিশু না আসলে আমরা নতুন জীবন আমরা পাবো না। তাই প্রভু যিশুর এই আশাটা, প্রভু যিশুর এই আশাটা হলো কিন্তু আমাদের কাছে অনেক আশীর্বাদের। তাই বলছে যে এই জন্য ঈশ্বরের মহিমা হোক। হ্যাঁ, স্বর্গদূতেরা বলছে ঈশ্বরের মহিমা হোক, ঈশ্বরের গৌরব হোক। কারণ এই যা কিছু এই জগতে আছে অস্তিত্ব, আমরা যেটা চোখে দেখি অনেক কিছু আছে যেটা চোখে দেখতে পারি না। আমাদের এই আতস কাচ নিয়ে অনেক কিছু ডাক্তারেরা, বিজ্ঞানীরা তারা দেখছে, আতস কাচ দিয়ে অনেক কিছু এই পৃথিবীতে এখনো আছে যেগুলো আমরা নিজে খালি চোখে দেখতে পারি না, কিন্তু আতস কাচের মধ্যে দিয়ে অনেক কিছু দেখা যায় যেগুলো হ্যাঁ পৃথিবীতে ঈশ্বরের সৃষ্টি আছে। সেই সেই জন্য এই সেই সেই সমস্ত কিছু কিন্তু ঈশ্বরের দয়াতে হ্যাঁ আজকে আমরা বেঁচে আছি। এই সমস্ত কিছু যার অস্তিত্ব ঈশ্বরের দয়াতে। তাই ঈশ্বরের মহিমা হোক। এবং কেন ঈশ্বরের মহিমা হবে? কারণ প্রভু যিশু এসেছেন হ্যাঁ যাতে ঈশ্বরের মহিমা আমরা দিই। যে সত্য ঈশ্বর যাকে আমরা জানতাম না, আজকে আমরা কিভাবে সত্য ঈশ্বরকে জানি? প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে। প্রভু যিশু এসেছেন যাতে সেই সত্য ঈশ্বরের মহিমাটা আমরা দিতে পারি, সত্য ঈশ্বরকে প্রকৃত গৌরব আমরা দিতে পারি। সেই উদ্দেশ্য কিন্তু একটা আছে যে প্রভু যিশু এই আসার কারণ। তাই প্রভু যিশু বলছে, তুমি আমাকে যে কার্য করিতে দিয়াছ, যোহন সতেরো অধ্যায় চার পদে প্রভু যিশু বলছেন, তুমি আমাকে যে কার্য করিতে দিয়াছ তাহা সমাপ্ত করিয়া আমি পৃথিবীতে তোমাকে মহিমান্বিত করিয়াছি। আমেন।
প্রভু যিশু বলছেন যে পিতা ঈশ্বর, তুমি আমাকে যে কার্য দিয়েছ সেই কার্য কিন্তু আমি এই পৃথিবীতে সমাপ্ত করে তোমাকে মহিমা আমি দিলাম। আমেন। তাই ঈশ্বরের ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা আমরা কিন্তু পরপর আমরা দেখতে পারি যে প্রত্যেকে ঈশ্বরের মহিমা দিয়েছে, স্বর্গদূতেরা ঈশ্বরের মহিমা দিয়েছে। প্রভু যিশু তিনি বলছেন যে তার মধ্য দিয়ে হ্যাঁ ঈশ্বরের মহিমা তিনি দিয়েছেন এবং সেই প্রভু যিশুর মধ্য দিয়ে আজকে আমরা ঈশ্বরকে জেনেছি, আজকে আমরা একত্রিত হয়ে ঈশ্বরের মহিমা আমরা দিচ্ছি। এবং বলছে মনুষ্যদের মধ্যে পৃথিবীতে প্রীতিপাত্র মনুষ্যদের মধ্যে শান্তি। যে ঈশ্বর হ্যাঁ প্রীতিপাত্র মানে হ্যাঁ আমাদের খুবই হ্যাঁ প্রিয় প্রিয় যারা, হ্যাঁ তারা আমাদের প্রীতিপাত্র হতে পারে, সন্তান, স্বামী, বাবা মা, যে কেউ হ্যাঁ প্রীতিপাত্র হতে পারে। তাই বলছে ঈশ্বরের প্রীতিপাত্র হলো কারা? আমরা মনুষ্য। ঈশ্বর যদি কাউকে সব থেকে বেশি প্রেম করেছে কাদেরকে? আমাদের সকল মনুষ্যকে, প্রত্যেককে, আলাদাভাবে নয় যে তোমাকেই শুধু নাম ধরে আমি তোমাকেই আমি ভালোবাসি, তোমাকেই প্রেম করি। ঈশ্বর এইরকম তিনি বলেননি, কিন্তু তিনি সমস্ত মানব জাতিকে তিনি প্রেম করেন ঈশ্বর তিনি বলছেন। তাই বলছে যে এই প্রভু যীশু খ্রিস্ট এই যে পৃথিবীতে আসলো, এর মধ্য দিয়ে ঈশ্বর কিন্তু হ্যাঁ শান্তি প্রতিষ্ঠা করার জন্য এসেছে এসেছেন। শান্তি, যে শান্তি আমাদের দরকার আছে সকল মনুষ্যদের। সেই জন্য বাক্যে বলে যে যাহারা অন্ধকারে ও মৃত্যু ছায়া বসিয়া আছে তাহাদের উপরে দীপ্তি দেওয়ার জন্য, আমাদের চরণ শান্তিপথে চালাইবার জন্য হ্যাঁ প্রভু যিশু হ্যাঁ তিনি এই পৃথিবীতে তিনি এসেছেন। বলছে যে যারা অন্ধকারে, অন্ধকারে যারা আছে, অন্ধকার মানে কি? আমরা ঈশ্বরকে জানি না, জানতাম না যখন, তখন আমরা অন্ধকারের মধ্যে আছি, মৃত্যু ছায়ার মধ্য দিয়ে শয়তান আমাদের জীবনে কার্য করছে। আজকে আপনারা দেখেছেন যে এই টুকটাক করা, মন্ত্র করা, বাড়িতে এইসব কিছু পুঁতে দেওয়া যাতে মানুষের ক্ষতি হয়, এই মৃত্যু ছায়ার উপত্যকা দিয়ে কারা আমাদের শিক্ষা দেয়, কারা আমাদেরকে এইগুলো চালাচ্ছে? অর্থাৎ এই জগতে আমরা দেখি আমরা মৃত্যু ছায়ার মধ্য দিয়ে আমরা চলছি। এই যে কাউকে কারো নাম ধরে তাকে ক্ষতি করে দেওয়া, হ্যাঁ এইগুলো, এই এইটাকে আমরা ব্ল্যাক ম্যাজিক বলি বা হ্যাঁ এইগুলো এক ধরনের হ্যাঁ এটা খারাপ মন্ত্র যেগুলো মানুষকে ক্ষতি করে। এইসব বিভিন্ন ঘটনা যেসব ঘটছে, এটা কি মৃত্যু ছায়ার মধ্য দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে। কিন্তু যখন আমরা প্রভু যিশু চরণতলে আসি, প্রভু যিশু তিনি আমাদের জীবনে শান্তি প্রতিষ্ঠা করতে এসেছেন। এই যে লেখা আছে বাক্যে যে যাহারা অন্ধকারে এবং মৃত্যু ছায়ায় বসিয়া আছে, তাহাদের উপরে দীপ্তি আলো দেওয়ার জন্য প্রভু যিশু এসেছেন। আমাদের চরণ শান্তি পথে চালাইবার জন্য, আমাদের চরণ হ্যাঁ শান্তি পথে গিয়ে আগে চলতো। আগে আমরা হ্যাঁ যে শিক্ষায় আমরা বড় হয়েছি যে ক্ষতি করো, নষ্ট করো, তাকে ইয়ে করে দাও, তোমাকে ক্ষতি করেছে তাকেও তুমি ক্ষতি করে দাও, হ্যাঁ তোমাকে জীবন নষ্ট করে দিচ্ছে তাকেও তুমি নষ্ট করো। কিন্তু প্রভু যিশু তিনি আমাদেরকে বলেছেন ক্ষমার বিষয়। প্রভু যিশু তিনি আমাদের জীবনে সেই রাস্তার থেকে তিনি আমাদেরকে পরিবর্তন করেছেন, আমাদের সেই চিন্তা ভাবনা থেকে তিনি পরিবর্তন করেছেন। এবং প্রভু যিশু স্বয়ং তিনি বলেছেন, আমি আসিয়াছি হ্যাঁ যাতে তোমরা শান্তি পাও। এই জগৎ যেরূপ শান্তি দেয়, কিছুক্ষণ কারোর ক্ষতি করে, কিছুক্ষণ একটু নাচ করে, হ্যাঁ আমরা যে শান্তি বলছে ওই জগতের শান্তি নয়, হ্যাঁ কিন্তু তিনি স্বর্গীয় শান্তি যেন অনন্তকালীন ধরে আমরা পেতে পারি, সেই শান্তি দেওয়ার জন্য প্রভু যিশু তিনি এসেছেন। Amen, hallelujah. সেই জন্য আজকে আপনাদেরকে এই ছোট্ট করে আমি বলতে চাই যে আসুন ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা এবং পৃথিবীতে ঈশ্বরের প্রীতিপাত্র মনুষ্যদের মধ্যে শান্তি, সেই বিষয় ঈশ্বর তিনি আমাদের জীবনে দিতে চান, যাতে আমরা তার মহিমা দিই, তিনি আমাদের জীবনে শান্তি দেবেন। তাই আসুন আমরা সেই ঈশ্বরকে আমরা মহিমা দিই, সেই ঈশ্বরকে আমরা ডাকি, সেই ঈশ্বরের কাছে, প্রভু যিশুর কাছে আমরা প্রার্থনা করি। প্রভু যিশু তিনি আমাদেরকে কি প্রতিজ্ঞা দিয়েছেন এই বাক্যের মধ্যে দিয়ে যে আমাদের জীবনে তিনি তার স্বর্গীয় শান্তি তিনি রাখবেন। সেই শান্তি আজকের জন্য নয়, অনন্তকালীনের জন্য। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন।